বাঁকুড়া জেলা জাতীয় ক্রীড়া ও শক্তির সংঘের ব্যবস্থাপনায় পুরুষ ও মহিলাদের পাঁচ মাইল দৌড় প্রতিযোগিতা এবার পঞ্চাশতম বর্ষে পা রাখল। দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন তিরিশে জানুয়ারিকে স্মরণ করে প্রতি বছর এই দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে আসছে। এবছরও যথাযথ ব্যবস্থাপনায় পুরুষ ও মহিলাদের দৌড় প্রতিযোগিতা হয়ে গেল। এবারের প্রতিযোগিতায় বিরাশি জন পুরুষ ও চল্লিশ জন মহিলা অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ স্থানাধিকারীদের নগদ অর্থ ও ট্রফি দেওয়া হয়। এবার পুরুষদের মধ্যে প্রথম হয়েছেন উজ্জ্বল সরকার, বেহালা, কলকাতা। দ্বিতীয় প্রশান্ত পাল, খড়গপুর। তৃতীয় রুদ্র কর্মকার, পুরুলিয়া। চতুর্থ প্রশান্ত দাস, বড়জোড়া। মহিলাদের মধ্যে প্রথম হয়েছে পুষ্পরানী মাহাতো, পুরুলিয়া। দ্বিতীয় রানী কর্মকার, সারেঙ্গা। তৃতীয় উজ্জ্বলা রাজোয়ার, পুরুলিয়া। চতুর্থ পুষ্পলতা মাহাতো। প্রথম স্থান অধিকারীদের সাত হাজার টাকা ও ট্রফি, দ্বিতীয় স্থান অধিকারীদের পাঁচ হাজার টাকা ও ট্রফি, তৃতীয়দের তিন হাজার টাকা ও ট্রফি, চতুর্থ স্থানাধিকারীদের দু হাজার টাকা ও ট্রফি দেওয়া হয়। সংঘের কর্মকর্তাগণ এবং জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ পুরস্কারগুলি বিজয়ীদের হাতে তুলে দেন। পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে দৌড় প্রতিযোগিতা বিষয়ে বক্তব্য রাখেন ডক্টর অমিতাভ চট্টরাজ, ডক্টর বাণীপ্রসাদ চ্যাটার্জি, অতনু দে, সৌরভ বসু এবং দীপক ঘোষ। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
ক্রীড়া শক্তি সংঘ তাদের এই যে নিরলস প্রচেষ্টা এবং নেতাজিকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ রেখে এই দিনটিতে এই একটা অনুষ্ঠান এতদিন ধরে চালিয়ে যাওয়া, সেজন্য তাদের কর্মকর্তাদেরও আমার শ্রদ্ধা নমস্কার জানাই। মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ভদ্রমণ্ডলী, জাতীয় ক্রীড়া শক্তি সংঘ বাঁকুড়া জেলার ক্রীড়া এবং শরীরচর্চার ক্ষেত্রে দীর্ঘদিন ধরে একটা ছাপ রেখে চলেছে। আমরা যখন ছাত্র অবস্থায় বাঁকুড়ায় প্রথম আসি, তখন দেখেছি ছোট্ট ঘরের মধ্যে একটা সাদা কালো বোর্ড লেখা, এবং সেই অনেক বোর্ড ছিল, বিভিন্ন প্রজন্মকে উৎসাহিত করে চলেছে। শুধু বাঁকুড়া জেলার নয়, বাঁকুড়া মানে পশ্চিমবাংলার বিভিন্ন দৌড়, ব্যায়াম, যোগ, শরীরচর্চা, এই যে উৎসাহ এবং প্রচেষ্টা, এটাকে অবশ্যই সাধুবাদ জানা থেকে হাত বাড়িয়ে দিয়েছেন। তাদের প্রচেষ্টায় আমাদের এই জাতীয় শক্তি ক্রীড়া ও শক্তি সংঘের প্রচেষ্টা আরও উজ্জ্বল হবে, আরও বৃদ্ধি পাবে।
স্বাধীনতা সংগ্রামী স্বাধীনতা লাভের পরে এই সংস্থাটি গড়ে তোলেন একটি উদ্দেশ্য নিয়ে, যে আমাদের যে শিক্ষা, আমাদের যে চেতনা, আমাদের যে সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ এবং অপ্রচলিত যে খেলাধুলো যেগুলো আমাদের সংস্কৃতির সাথে জড়িত, তাদের রক্ষা করার জন্য এই সংস্থার জন্ম। আমরা পঞ্চাশ বছর ধরে এই প্রতিযোগিতা চালিয়ে যেতে পেরেছি, এটা আপনাদের অকৃপণ সহযোগিতা ছাড়া সম্ভব হতো না। আমি বাঁকুড়া জেলার যারা মানুষজন, আশেপাশের জেলার মানুষজন, যারা প্রতিযোগী, বিশেষত সাধারণ প্রশাসন এবং পুলিশ প্রশাসন আমাদের যেভাবে এই অনুষ্ঠান করতে সহযোগিতা করে, তার জন্য তাদের প্রতি আমার গভীর ধন্যবাদ জানাই। যারা কোথাও সব নয়, পঞ্চাশ বছর ধরে যে প্রতিযোগিতা চলছে তার একটা ঐতিহ্য বহন করে। আপনারা আপনাদের সাথে যাদের যোগাযোগ আছে, যারা এই দৌড় ক্রীড়া নিয়মিত চর্চা করেন, তাদেরকে বলে আমরা এই প্রতিযোগিতার যাতে অংশগ্রহণের সংখ্যা আরো বেশি বৃদ্ধি পায়, আরো গুণগত মান বৃদ্ধি পায়, সেই কামনা করে আপনার।